তাহলে বাংলার ক্রাশ এবার একজন ইয়াবা ব্যবসায়ী।
ইয়াবা ব্যবসার মূল যে হোতা, তার স্ত্রী, যিনি এখানে থেকে ইয়াবা ব্যবসা নিয়ন্ত্রণ বা পরিচালনায় তাকে সাহায্য করে, তাকেও ধরতে।
ও তাই তো বলি, আমার ফ্রেন্ডের তো কোনো জ্বর টর হয়নি, কিন্তু তবুও সে লাল লাল ট্যাবলেট কেন কিনে আনতেছে?
আপনারা হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সবার কাটাইতে পারি নাই, ঠিক আছে।
এই নিউজটা ভাইরাল হওয়ার পর থেকেই দেশের সব সিঙ্গেল পোলাপান ইয়াবা ব্যবসায়ী হতে চাচ্ছে। বলতেছে যে সুন্দরী বউ পাওয়ার নাকি এটাই বেস্ট অপশন।
साली चलती फिरती कोकेन है, कोकेन।
তার অপরূপ সৌন্দর্য দেখে একজন মেয়ে হয়েও তাকিয়ে আছে তার দিকে, কিন্তু সে গাঁজার ব্যবসা করে, ইয়াবা সাপ্লাই দেয়। তার চেহারায় হার মানবে স্বর্গের পরীও।
চেহারা পাইছে পরীর মতো, আর কাজ করতেছে পরীমনির মতো।
আমাকে মদ খাস না?
মানে বাংলাদেশের নারীরা অনেক দ্রুত উন্নতি করতেছে। এই যে কিছুদিন আগে নারীরা কেকের ব্যবসা করলো, আর এখন ইয়াবার ব্যবসা করতেছে।
টেকনাফের সাবরাং ইউনিয়নের মণ্ডলপাড়ায় একটি রাজকীয় বাড়ির অভ্যন্তরের ছবি এটি। দেখে বোঝার উপায় নেই এই বাড়ির মালিক জুবায়ের একসময় গাড়ির চালক হিসেবে কাজ করত।
মানে এ পোলাপানের ফিউচারে আগুন লাগিয়ে ওই আগুনের আলোয় নিজের ফিউচার উজ্জ্বল করতেছে। আর এর শুধু এ না, আরও একটা বউ আছে, টোটাল দুইটা বউ। মানে ইয়াবা ব্যবসা করে দুইটা বউ, একটা রাজকীয় বাড়ি, টাকা পয়সা সব আছে। না আর সহ্য হচ্ছে না, এখন থেকে আমিও ইয়াবা ব্যবসা শুরু।
সম্প্রতি বিজিবির অভিযানে উঠে আসে এসব চিত্র। মাদক ব্যবসায়ী জুবায়েরের বাড়িতে প্রায় ৮ ঘন্টার অভিযানে ২০,০০০ পিস ইয়াবা, নগদ ১০,৩০,০০০ টাকা, দেশীয় অস্ত্র, ওয়াকিটকি ও বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করে বিজিবি।
10 লাখ না, এখানে টোটাল 1 কোটি টাকা উদ্ধার হয়েছে। কেননা 90 লাখ টাকার সম্পত্তি তো জুবায়েরের বউ একাই। সকল পোলাপানদের ইচ্ছাই এখন এরকম একটা মেয়েকে বিয়ে করা। ব্রো, এরকম মেয়েকে বিয়ে করলে সংসার না, কপালে জেল জুটবে। বাই the way, বিয়ে করাও তো এক প্রকার জেল।
হ্যাঁ, হাসি খুশির দিন শেষ, এখন নাকের পানি আর চোখের পানি।
এ সময় তার স্ত্রী ও এক সহযোগীকে আটক করা হয়। এখনো পলাতক জুবায়ের।
বিজিবি জুবায়েরের বউকে আটক করছে, আর এদিকে পোলাপানদের হৃদয় আটকে গেছে। মানে নারী চুলো বাঁধতে জানে, ছেলেদের ফিউচারও অন্ধকার করতে জানে।
মেয়া মানুষ হলো দুনিয়ার ভেজাল্লা।
এছাড়া অপরাধীদের চিহ্নিত করতে এটা সহায়ক হবে মনে হয়।
জুবায়েরের এমন উত্থান দেখে বিস্মিত স্থানীয়রা।
বিস্মিত তো অনেক আগেই হওয়া দরকার ছিল, যখন কিনা জুবায়ের শুধু গাড়ি চালিয়েই এরকম একটা বউ ঘরে নিয়ে আসছিল। এই মহিলা এতদিন মানুষকে ইয়াবা খাওয়াইলো, কিন্তু ফেমাস হইল মানুষজন এর উপর ক্রাশ খাওয়ার জন্য।
অতি অখাদ্য।
আমি অনেক বয়স্ক আঙ্কেলকেও দেখছি কমেন্ট করতে যে নিউ ক্রাশ আনলক, মানে দাদা নাতি সবার ক্রাশ এখন এ। ক্রাশের হাড্ডি এখন জেলের ভিতর ক্র্যাক হবে।
রাতারাতি আঙুল ফুলে কলাগাছ হয়ে যাওয়া ইয়াবা ব্যবসায়ীদের আইনের আওতায় আনার দাবি স্থানীয়দের।
সানজিদুল আলম।
ইস, যতবারই একে দেখতেছি ততবারই খারাপ লাগতেছে নিজের জন্য। যে শালার এতদিন পড়াশোনা বাদ দিয়ে এই ব্যবসা করা দরকার ছিল।
খুব সুন্দর, তুমি খুব সুন্দর। আমার মায়ের জামাই এটা। তুমি আমার মায়ের জামাই হবা?
ওকে, সো ভিডিও ফিনিশ। এতদূর ভিডিওটা দেখে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ফেলো এন্ড দেখা হবে অন্য কোনো ভিডিওতে।